কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত কর্মীদের আগুন নেভানোর বিশেষ প্রশিক্ষণ দিল কোচবিহার দমকল দপ্তর। উল্লেখ্য, কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালে কোথাও আগুন লাগলে হাসপাতালে কর্মরত নার্স এবং অন্যান্য কর্মরত কর্মীরা যাতে সেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারে, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে হাসপাতালে কর্মরত নার্সদের বিশেষ প্রশিক্ষণ দেয় দমকল দপ্তর। এদিন দুপুরে কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমার সামনে সেই বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় হাসপাতালের কর্মরত কর্মীদের। সেখানে কয়েকজন দমকল বিভাগের আধিকারিক আসেন এবং তাদের হাতে কলমে শিখিয়ে দেন কিভাবে তারা আগুন নেভাবে।
দেখুন, এই যে এটা উঠছে, এটা ডিসিপি, ঠিক আছে? আচ্ছা, এই দেখুন, ওটাকে ধরে পড়ে যাবে। এইটা হচ্ছে CO2 extinguisher, আপনাদের দেয়ালে হ্যাঙ্গিং করা আছে। আচ্ছা, সবাই শুনছো তো? সবাই শুনছো? তাহলে এইটা কম গুরুত্বপূর্ণ, লো কস্ট কোনো প্রোডাক্ট বা কাগজে এটা ব্যবহার করতে পারবেন, কারণ হচ্ছে এটাও আপনি কম্পিউটারে ব্যবহার করতে। দেখুন, এটা Coochbehar fire station, sub officer Sujib Das. আমাদের একটা, আমরা প্রতি মাস ব্যাপী সারা মাসে কোথাও হসপিটাল, কোথাও ডিপার্টমেন্টাল স্টোর, কোথাও বাজার, আমরা এই পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপক দপ্তর থেকে আমরা এটা চেষ্টা করি কি, একটা আগুন লাগলে মানুষের সমাজে পরিবেশের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। হয়তো আমরা প্রতিদিন বেশি ডেলি বেসিসে বিভিন্ন অর্গানাইজেশনে, সে প্রাইভেট হোক গভর্নমেন্ট সেগমেন্ট হোক, আমরা গিয়ে এনাদের হাতে কলমে একটা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি যে একটা জায়গায় আগুন লাগলে সেটাকে কিভাবে নিভানো দরকার, তার এই যে যন্ত্রাংশগুলো আছে, কিছু ফিক্সড ইনস্টলেশন আছে, কিছু পোর্টেবল ফায়ার এক্সটিংগুইজার আছে, সেইগুলো এনাদেরকে জানাচ্ছি যে এটা কিভাবে how to operate, কিভাবে এটাকে জল ছাড়তে হয়, ফায়ার এক্সটিংগুইজার কোনটার কী নাম, CO2 fire extinguisher, DCB fire extinguisher, এইগুলোর পরিচিতি। এবং আপনারা দেখলেন যেভাবে আমরা আগুনটাকে জ্বালিয়ে সেটাকে নেভালাম, এনাদেরই দিয়ে নেভালাম, মানে এনারাই কিন্তু নেভালেন, আমরা ওনাদের সহযোগিতা করলাম, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা পুরো কোচবিহার শহর জুড়ে প্রতিদিন আমরা কিন্তু এই কাজটা করে যাচ্ছি। আজকে হসপিটাল করছি, কালকে কোনো শপিং মল করছি, পরশুদিন কোনো একটা বাজার করছি। এই মানুষদেরকে অ্যাওয়ারনেস করছি যে আগুনটা লাগলে কিভাবে নিভোতে হবে। এবং আমরা যখন বলছি তখন এটা বলছি আগুনটা লাগবে না, সেটার জন্য কি করতে হবে। আগুন লাগলে তো নিভোতে হবে, এটা তো নর্মাল কোর্স, কিন্তু আগুনটা যাতে না লাগে তার জন্য কি ব্যবস্থা নিতে হবে।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।